তাল দিয়ে আমরা অনেক রকমের পিঠে খেয়েছি, তবে আজকে আমি একেবারে নতুন পদ্ধতিতে তালের কাঁকড়া পিঠে বানিয়ে দেখাবো। এই পিঠে এত সুন্দর হয় খেতে যে একটা খেয়ে কখনোই মন ভরবে না। সামনের জন্মাষ্টমীতে তোমরা এই নতুন ধরনের পিঠেটা বানিয়ে গোপালকে ভোগ নিবেদন করতে পারো। আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। কাঁকড়া পিঠে বানানোর জন্য আমি এখানে এক বাটি তালের পিউরি নিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি হাফ বাটি তালের পিউরি কড়াইতে দিয়ে দিচ্ছি, সঙ্গে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, অল্প কিছুটা জল দিয়ে দিলাম। এবার গ্যাসের চুলাটা অন করে চিনিটাকে আমি গলিয়ে নেব। চিনিটা গলে গিয়ে পিউরিটা ফুটতে শুরু করছে। এবার এতে অল্প কিছুটা লবণ দিয়ে দিলাম আর হাফ কাপ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। তারপর নারকেল কোড়াটাকেও মিশিয়ে নেব। এবার আমি এখানে 500 গ্রাম সেদ্ধ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এখন অল্প অল্প চালের গুঁড়িটা দেব আর তালের পিউরির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর এভাবে মেশাতে মেশাতে একটা ডো বানিয়ে নেব। তো দেখো, ডোটা এখানে একেবারে তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে বের করে নিচ্ছি। এখন ডোটা হালকা গরম থাকতে থাকতে মেখে নিতে হবে। আমি একটা মসৃণ ডো তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে বড় বড় সাইজের লেচি কেটে নেব। আর লেচিগুলোকে এরকম একটু বড় বড় করে বানিয়ে নিতে হবে। এবার এখান থেকে একটা লেচি নিয়ে বেলে নেব। আর বেলার সময় অল্প অল্প চালের গুঁড়ি দিয়ে রুটির আকারে বেলে নিতে হবে। তবে রুটির মতো অতটা পাতলা করা যাবে না, একটু মোটা রাখতে হবে। এবারে এরকম একটা গ্লাস নিয়েছি। এখন এই গ্লাস দিয়ে ছোট ছোট কাঁকড়া পিঠের আকারে কেটে নেব। আর এক্সট্রা যে অংশগুলো থেকে যাচ্ছে সেগুলোকে আবারও বেলে এভাবে পিঠের আকারে কেটে নিতে হবে। এই পিঠেগুলো বানানো ভীষণই সহজ আর খেতে ভীষণ সুন্দর হয়। এই কাঁকড়া পিঠে তোমরা একবার বানিয়ে 3 থেকে 4 দিন পর্যন্ত সংরক্ষণ করেও খেতে পারো। এখন আমার পিঠেগুলো বানানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। তার জন্য কিছুটা তেলকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে পিঠেগুলোকে একে একে আমি তেলে ভেজে নেব। আর পিঠেটা তেলে দেওয়ার পরে খুন্তি দিয়ে পিঠের উপরে এভাবে তেল ছিটিয়ে দিতে হবে। আর তাহলে কিছু সময় পরে দেখবে যে পিঠেটা কত সুন্দর ফুলে ভেসে উঠেছে। এবার এটা ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
আর সেম পদ্ধতিতে সবগুলো পিঠেকে বানিয়ে নেব। এই পিঠেগুলো ভাজতে একদমই বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। তো দেখো বন্ধুরা, এখন আমার সবগুলো পিঠে বানানো হয়ে গেছে। এখন এগুলোকে একটি প্লেটে সাজিয়ে নেব। তো দেখো বন্ধুরা, তালের তৈরি এই কাঁকড়া পিঠেগুলো দেখতে কত সুন্দর হয়েছে। আর এই পিঠেগুলো ভীষণই সফট হয়। এখন একটি পিঠে আমি তোমাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা সফট হয়েছে, আর খেতে তো দারুণ লাগে। তো বন্ধুরা, এই তালের সিজনে একবার হলেও তালের এই কাঁকড়া পিঠেটা বানিয়ে খাও, খেতে ভীষণ সুন্দর হয়। আর আমার আজকের কাঁকড়া পিঠের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।